আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি মোহাম্মদ আমির হামজা আপনাদের সাথে আছি। তো আজ আমরা লেদে একটি কাঠ কাটতে দেখতেছি। আসলে এটা একটি কাঠ না, এটি হচ্ছে একটি কাঠের প্যাটার্ন তৈরি করতেছি আমরা নিজেরা। আমাদের যে মশলা গুঁড়া করা মেশিন, মেশিনের যে বিয়ারিং ব্লক হয়, এই বিয়ারিং ব্লকের নতুন একটি মডেলের বিয়ারিং ব্লক আমরা লেদে তৈরি করতেছি। তো আপনারা সেই ভিডিওটি দেখতেছেন। মানে আমাদের কারখানায় আমরা যেসব মাল তৈরি করি নিজেরাই প্যাটার্ন তৈরি করি, নিজেরা নিজস্ব মডেল দিয়ে নতুন নতুন মাল আবিষ্কার করার চেষ্টা করি সবসময়, যাতে জিনিসটা ভালো হয়, দিন গেলে বা যাতে আপডেট হয়। সবাই আধুনিকতার ছোঁয়া চাই, তো সেই ক্ষেত্রে আমরাও একটু সব রকম মেশিন আপডেট করার চেষ্টা করতেছি, আধুনিক করার চেষ্টা করতেছি। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যেন আমরা আপনাদেরকে নতুন নতুন মডেলের মেশিন উপহার দিতে পারি এবং আমরা সুনামের সাথে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আমরা সবসময় কাজ করি। তো আপনারা আমাদের পাশে থাকলে হয়তোবা আর একটু ভালো সাপোর্ট পাবো, এছাড়া আর কিছুই না। আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সুনামের সাথে আপনাদেরকে সুন্দরভাবে সুন্দর আধুনিক নিত্য নতুন মেশিন আপনাদেরকে উপহার দিতে পারি, সেই প্রত্যাশাই আর কি আমরা সবসময় চেষ্টা করি। আমাদের এই মেশিনটা আমরা আর কি এখন কাঠের একটা মাপ নেওয়া হচ্ছে আর কি
কত আছে?
আট ইঞ্চি বেশি আছে।
বিয়ারিংয়ের, যে কতটুকু হবে কি কি
সমস্যা নেই, বেশি থাকুক বড় থাকুক,
এইসব আর
না, বড় মেলা বড় বড় আট ইঞ্চি
আট ইঞ্চি হবে,
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি।
আমি একশো বাড়াই দিই, করো না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।
সাড়ে আট আছে, আট ইঞ্চি তিনশো
আট ইঞ্চি।